আপনারা দেখছেন বার্তা এক নজর। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং শত্রুর মোকাবিলায় দেশের সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে তার প্রতি কৃতজ্ঞতা ও প্রণাম জানানোর জন্য রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে বৈকাল 4টায় সিঙ্গুর পঞ্চায়েত সমিতির থেকে কল্পনা হল পর্যন্ত মিছিল সংগঠিত হয়।
বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! শহীদ
আজকে রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে গত এক মাস আগে কাশ্মীরের পহেলগামে যে 26 জন পর্যটককে জঙ্গিরা গুলি করে হত্যা করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই মহামিছিল। এবং যে জওয়ানরা এবং বিএসএফ জওয়ানরা যেভাবে ভারতবর্ষের মানুষকে ভালো রাখবার জন্য লড়াই করছে এবং যে জঙ্গি হানা হয়েছিল তার প্রতিপক্ষ স্বরূপ তারাও যেভাবে লড়াই করে যাচ্ছে, তাই সেই জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে আমাদের এই মহামিছিল হরিপাল মশাই মোড় থেকে হরিপাল ডাক বাংলো মোড় পর্যন্ত।